এই শ্বশুর বাড়িতে আইসা এ কি লাগছে, কি লাগাইছ পোলাপানের মতন?
এই সাইকেলটা কার গো?
হ্যাঁ, সাইকেল যারই হোক,
সাইকেলটা কার? এই সাইকেলটা আমি চালাতে চাচ্ছিলাম, কিন্তু খুলছে না কেন?
এই সাইকেল কি বাঁচবো তুমি চালাইলা?
সাইকেল খুলে নাকি? আসলে সাইকেল তো খুলছে না।
হ্যাঁ, ওই যে ওই ইয়া করো, স্ট্যান্ড, ওই যে ওইটাতে চাপ দাও, ওইটাতে না, ওই যে না না উপরে উপরে উপরে, হ্যাঁ ওইটা ওইদিকে দাও, হ্যাঁ
তাহলে এটাতে এটাতে আরে জানতামই না।
হ্যাঁ
দেখো এখনই তোমার চালা শিখাবো, দেখাবো না।
ওইটা না, ওইটা না, পরের সাইকেল, সাইকেল ভেঙে এখন জরিমানা করাইবো আমার, আমি কিন্তু জরিমানা দিতে পারবো না।
ও বাবা রে,
এই সাইকেল কি বাঁচবো আজকে?
এ কিভাবে এর ভিতর তো বসতেই পারছি না আমি তো বসতেই পারতেছি না।
হ্যাঁ, তো এই সাইকেল কি তোমার জায়গা হইব এই সাইকেলে? হ্যাঁ,
তা আমাকে এভাবেই চালাতে হবে?
এই সাইকেল তো মারা যাবো আজকা। হ্যাঁ,
বুঝলে না, এই তুমি ফাইজলাম করতেছো কেন? দেখো এটা কিভাবে চালাবো।
ফাজলামি কি? শ্বশুর বাড়ি আসি এই পরের সাইকেল তুই দাও, তুই দে, দেখ
মা, এই দেখো, এই দেখো, এই দেখো কিভাবে চালাই আমি তোমার দেখাই।
সাইকেলটা ভাঙবে রে বাবা। হ্যাঁ, কিভাবে চালা, ওই যে সাইকেলটা গেল, যা সাইকেলও যাইব, হেও পড়বো, আমার জরিমানাও লাগাইবো,
আরে না, দেখো আজকে সাইকেল চালায় শিখাবো তোমাকে।
সাইকেল চালাইবো। সাইকেল চালানো এত সহজ, এত সহজ।
পারবো না আমি, পারবো না আমি। সামনে আসো দেখো, তোমার উপর দিয়ে আমি চালাই এখনই চলে যাবো।
হুম, সারা জীবন স্কুটি চালানো শিখাইতে পারলাম না, সাইকেল চালাই।
এই যে আমি চালাচ্ছি,
হ্যাঁ, এটা চালানো হইল।
নড়তেই পারছি না যে আমি।
নড়বা কি করে? সাইকেল কি তোমার সাইজের? হ্যাঁ, এই সাইকেল হইব? তোমার সাইকেল লাগবো বড় সড়ো।
শ্বশুর বাড়িতে আসলে একটু মস্কারি করতে হয়।
মাসকারি তাই বলে কি এই ছোট পোলাপানের সাইকেল নিয়ে ভেঙে দিবা নাকি? হ্যাঁ,
ওরে আমার নাম
নামাইতে পারবো না আমি, পারলে একা একা নামো, নামাইতে পারবো না। দেখি কেমন পারো, একটু চালাও দিন, সিটে বসো। হ্যাঁ দেখি, এই 2 কেজি ওজনের সাইকেলটারে তার কাছে মনে হইতেছে কি ওজন ভারী,
এইখানে বসে চালাবো।
নিজেই নড়তে পারে না আমার সাইকেল।
এই দেখো আমি দেখাই তোমার,
দেখি কেমন পারো।
হয় নাই?
হ্যালো, এটা নিয়ে আসো একটু সামনে, দেখি চালায়া নিয়ে আসো। এটা তো হচ্ছে ওই 2 বছরের বাচ্চাও এরকম নিতে পারে, বুঝলে? এটা চালায়া দেখাও দেখি কেমন পারো।
এই যে চালাচ্ছি, চালাবো।
হুম হুম কই, এটা সিটে ওঠো, সিটে সিটে উঠে পেট্রোল মারো। হ্যাঁ, সিটে ওঠো,
পিছের সিটে উঠবো,
হ্যাঁ ওঠো, ওইটা পেট্রোল মারো, দেখি কেমন পারো তুমি চালাইতে। হ্যাঁ, চালাইতে পারলে তোমার জন্য পুরস্কার, পুরস্কার আছে।
ভালোভাবে ধরো ক্যামেরা।
যদি চালাইতে পারো তোমার জন্য পুরস্কার আছে।
বুঝছো? চালানো চালানো এত সহজ না, সবকিছুই এত সহজ না।
ধরো ধরো।